আপনারা যারা ইউটিউবে বা অনলাইনে বিভিন্ন ধরনের আটা এবং বেসন দিয়ে চানাচুর তৈরি করার ভিডিও দেখে আপনি আপনার এলাকায় ছোটো একটি চানাচুর তৈরি করার কারখানা করতে চাচ্ছেন, বা আপনারা যারা ইতিমধ্যে ছোটো একটি চানাচুরের কারখানা করছেন কিন্তু বেসনের দাম বেশি হওয়াতে আপনারা একুরেট লাভ রাখতে পারতেছেন না, আজকে আমি সেই ভাইদের জন্য দেখাবো কিভাবে মাত্র 10 টাকা কেজি আলু দিয়ে চানাচুর তৈরি করে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনাদের যাদের চানাচুর ভাজতে তেল বেশি খায়, আজকে কিন্তু আমি এমন একটি কেমিক্যালের নাম বলে দিব যেই কেমিক্যালটা আপনি চানাচুরের ভাজার সময় তেলে ইউজ করলে আপনার কিন্তু চানাচুরের প্রতি কেজি চানাচুর ভাজতে মাত্র 250 গ্রাম তেল হলেই কিন্তু হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আটা এবং আলু দিয়ে চানাচুর তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু সবচেয়ে বেসনের দামটি বেশি হওয়াতে আপনারা যারা এই চানাচুরগুলো তৈরি করতেছেন তারা কিন্তু হিউজ পরিমাণ একটা লাভ রাখতে পারতেছেন না। আজকে আমি আপনাদের সেই ভাইদের জন্যই একটি সিক্রেট নতুন মডেলের বা নতুন স্টাইলের একটি চানাচুর ভাজার নিয়ম কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিব। বন্ধুরা, এখানে কিন্তু আমরা আটা নিয়েছি 1.5 কেজি এবং আলু নিয়েছি 1 কেজি। বন্ধুরা, বর্তমান কিন্তু বাজার দর অনুযায়ী আলু কিন্তু 10 টাকারও কম কিন্তু কেজি প্রতি পাওয়া যাচ্ছে। আর এই আলুগুলো আপনারা সুন্দরভাবে সিদ্ধ করে আপনারা যে আটা 45 কেজি 45 টাকা কেজি যে আটা আছে সে আটার সাথে কিন্তু আপনারা মিশিয়ে সুন্দরভাবে কিন্তু নতুন মডেলের বা নতুন স্টাইলের চানাচুর তৈরি করতে পারেন। বন্ধুরা, এখানে শুধু আলু আর আটা হলেই কিন্তু হবে না, এখানে আপনারা যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল না ইউজ করলে আপনারা কিন্তু এই চানাচুরগুলো ভাজতে পারবেন না বা ডাইস থেকে কিন্তু এই চানাচুরগুলো পড়বে না, শক্ত কটকটা হয়ে থাকবে। এখানে কিন্তু কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিজারভেটিভ বা এখানে কিছু কেমিক্যাল আছে যেগুলো দেওয়ার কারণে আমরা যে আটা আর আলু দিয়ে সুন্দরভাবে মশমশা যে বোম্বাই যে চানাচুর আছে সেই চানাচুরগুলো কিন্তু তৈরি করা কিন্তু যায়। বন্ধুরা, আপনাদের যাদের একটি ছোটো চানাচুরের কারখানা করছেন কিন্তু অন্য ভাইরা আপনি প্রতি কেজি চানাচুর বিক্রি করতেছেন 90 থেকে 95 টাকা কেজি, কিন্তু আপনার চানাচুর এই বেসন দিয়ে তৈরি করতে গেলেই আপনার 110 টাকা থেকে 20 টাকা কেজি কিন্তু আপনার উৎপাদন খরচই পড়ে। আপনি কিন্তু এই বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে এই কারণে টিকে থাকতে পারতেছেন না। আর আপনাদের যাদের 1 কেজি বেসনের চানাচুর ভাজতে যাদের হাফ কেজি বা তারও বেশি তেল লাগে, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু এই কেমিক্যালগুলো নিয়ে আপনি কিন্তু আপনার কারখানায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রতি কেজি বেসনের জন্য বেসন ভাজার জন্য তেল খাবে মাত্র 250 গ্রাম। তাহলে তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রতি কেজি চানাচুর কিন্তু উৎপাদন খরচ 55 থেকে 60 টাকার ভিতরে কিন্তু কমপ্লিট হচ্ছে। আর আমরা কিন্তু এই চানাচুরগুলো বাজার দরে যদি হোলসেলও বিক্রি করি, আমরা কিন্তু 90 থেকে 95 টাকা অনায়াসে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করা যায়। আর বন্ধুরা, আপনারা যারা প্রথম অবস্থায় লাখ লাখ টাকা ইনভেস্ট করার মতো যাদের পুঁজি নাই বা যাদের 20-30 হাজার টাকাও পুঁজি নাই, যারা মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে ছোটো একটা ঘরোয়া আকারে চানাচুর তৈরি করে আপনার বাজারে বা আপনার এলাকায় পাইকারি দিয়ে আপনি একটা ভালো টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের যে এই ডাইসটা আছে, এই ডাইসটা মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। শুধু 1500 টাকায় কিন্তু এই ডাইসই থাকবে না, এর সাথে কিন্তু এই মাল তৈরি করার ফর্মুলা এবং কেমিক্যাল কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। বন্ধুরা, তাই আপনারা যারা এই ডাইসটা নিতে চাচ্ছেন তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আমাদের মাল কিন্তু হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে চানাচুরের কাঠিগুলো কত সুন্দরভাবে মুসমুসে এবং ভাজা হচ্ছে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা শুধু আটা এবং আলু, এই মিষ্টি আলুটা দিয়ে এই চানাচুরগুলো তৈরি করতেছি। বন্ধুরা, আপনারা তো জানেন যে আলুর সিজনে এই আলুগুলো কত কম রেটে বা কত সস্তায় কিন্তু এই আলুগুলো পাওয়া যাচ্ছে। আর আপনি যদি এই বেসন 70 থেকে 80 টাকা কেজি বেসন না কিনে মাত্র 10 টাকা কেজি আলু নিয়ে এসে আমার মতো বা আমার এই ফর্মুলা দিয়ে বা আমার থেকে এই কেমিক্যাল নিয়ে বা খামির তৈরি করা শিখে আপনি যদি নিজে আমাদের এই ছোটো মেশিনটা নিয়ে ঘরোয়াভাবে যদি এই চানাচুরগুলো তৈরি করেন, আপনি কিন্তু প্রতিদিন মিনিমাম 40 থেকে 45 কেজি কিন্তু চানাচুর করতে পারবেন আমাদের এই ছোটো মেশিনটা দিয়েই। তাই আপনারা যারা ছোটোভাবে বা ছোটো নতুনভাবে স্যাম্পল করতে চান বা আপনি আপনার এলাকায় ছোটো একটি উৎপাদনমুখী কারখানা করে আপনি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে চান, তারা চাইলে কিন্তু অল্প পুঁজিতে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আমাদের এই মেশিনটা নিয়ে। আর আপনারা যারা বেশি পুঁজি আছে তারা চাইলে অটো মেশিন বা বিভিন্ন প্রকার যে চানাচুরের ডাইসের মেশিনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে আপনি আগে স্যাম্পল তৈরি করে দেখেন যে আপনার এলাকায় যে চানাচুরটি তৈরি করতেছেন বা আপনি যে চানাচুরটি তৈরি করতেছেন এই চানাচুরের একুরেট স্বাদ আনতে পারতেছেন নাকি, বা আপনার এলাকায় যে আগে থেকে যে চানাচুরটি চলতেছে ওই চানাচুরের সাথে আপনার চানাচুরের প্রতিযোগিতায় আপনি টিকে থাকতে পারতেছেন নাকি। এজন্য আমি আপনার বলবো যে প্রথম অবস্থায় মাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি একটা স্যাম্পল করে বা ছোটো করে শুরু করতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের এলাকায় যে বেসন বা আটা দিয়ে মিশিয়ে যে চানাচুরগুলো তৈরি করবে তার চেয়ে কিন্তু আমাদের এই আলু দিয়ে চানাচুর তৈরি করলে উন্নত মানের চানাচুর হবে এবং খাইতেও কিন্তু সুস্বাদু হবে। তাই আপনারা যারা এই চানাচুরগুলো তৈরি করতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই মেডিসিন এবং তেলে কম টানার যে কেমিক্যাল এগুলো নিয়ে আপনি কিন্তু আজই শুরু করতে পারেন এরকম উৎপাদনশীলমুখী ব্যবসা। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন পরিবারকে ফেলে রেখে, আপনারা চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম উৎপাদনশীলমুখী ব্যবসা করে আপনি কিন্তু আপনার এলাকা থেকেই দাঁড়িয়ে যেতে পারবেন বা সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ঢাকা চক বাজার, বেগম বাজার বা বিভিন্ন কারখানা থেকে চানাচুর রেডিমেড মালগুলো নিয়ে এসে বিক্রি করেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। আর আপনি যদি নিজে এরকম ছোট একটা ঘরোয়া কারখানা করে যদি মাল উৎপাদন করতে পারেন, তাহলে মিনিমাম কিন্তু আপনি 40% লাভ রাখতে পারবেন। যেমন আপনি যদি 100 টাকা ইনভেস্টমেন্ট করে এই চানাচুর বানান, আপনি কিন্তু সেখানে 140 টাকা মালটা বিক্রি করতে পারবেন। তাই আপনারা চাইলে প্রতিদিন এরকম যদি আপনি 10 কেজিও চানাচুর তৈরি করেন, এই 10 কেজি চানাচুরের ভিতরে কিন্তু আপনার মিনিমাম 1 থেকে 1,500 টাকা লাভ থাকবে। আর আপনারা কিন্তু আরেকটা সুখবর হচ্ছে, এই আমাদের একটা মেশিন দিয়েই আপনারা চাইলে যে নয়ন ঝুড়ি নামে যে ঝুড়ি ভাজা, সেই ঝুড়ি ভাজাও কিন্তু আমাদের এই মেশিন দিয়েই করতে পারবেন। এক মেশিন দিয়েই কিন্তু আপনারা চাইলে আপনার এলাকায় দুই রকমের মাল তৈরি করে বাজারজাত করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ছোট একটা চানাচুরের কারখানা আগে থেকেই করছেন বা আপনি অটো মেশিন দিয়ে চানাচুর ভাজেন, কিন্তু আপনার চানাচুর ভাজতে তেল বেশি লাগে বা আপনি চানাচুর ভাজার পর চানাচুর আপনার গায়ে থেকে তেল ছেড়ে দেয় না, আমাদের যে চানাচুরগুলো দেখতেছেন, আমরা পার কেজি এই আটা ভাজতে মাত্র 250 গ্রাম তেল লাগে।